আজকে আমার বিবাহবার্ষিকী, কিন্তু আমার এমনই কপাল, আমার বউকে কিছু দেওয়ার মতন সামর্থ্য আমার নেই। দিবই বা কি করে? আজকে তো আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। তবে আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, আর আমরা বিয়ে করে বেশ সুখেই ছিলাম। আমার বউ তানিয়া, ও আমাকে এতই ভালোবাসে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাকে এক নজর না দেখলে থাকতেই পারে না। আমাদের সংসার বেশ সুখেই শান্তিতে যাচ্ছিল। তারপরে আসলো আমার জীবনের এক কাল, কাকলি। ও আমার সংসারটা এমনভাবে ভেঙে চুরে তছনছ করবে আমি কখনো কল্পনাই করিনি। কি আপনারা বুঝতে পারছেন না? চলেন আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি।
আহ ছাড়ো, আমার চোখে লাগছে তো। আমি জানি তুমি তা।
তানিয়া, happy anniversary.
আজ কি আমাদের বিবাহবার্ষিকী, তা তোমার মনে আছে?
তা মনে থাকবে না, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি। এই নাও, এটা তোমার জন্য।
ওয়াও, এত সুন্দর ফুল! এই এই ফুলটা তুমি কোথায় পেলে?
আমি যেখানেই পাই। তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হবে না মানে, খুব পছন্দ হয়েছে।
আজকে আমাদের বিবাহবার্ষিকী, তোমাকে আমি একটা ভালো গিফট দেবো সে ক্ষমতাটাও আমার নেই।
ওগো, তুমি এমন ভাবে বলছো কেন? আমি কি কোনোদিনও তোমার কাছে কিছু আবদার করেছি?
না করনি, তাও তোমাকে আজ পর্যন্ত আমি কিছুই দিতে পারলাম না।
শোনো, উপরবেলা চাইলে ঠিক একদিন তুমি আমাকে সবকিছু দিবে, তুমি কিছু চিন্তা করো না। আচ্ছা, কি খেয়েছো তুমি?
এখনো আমি কিছু খাইনি।
কি এখনো তুমি খাওনি? তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
আচ্ছা, খাবার বাড়ো, আমি এক্ষুনি আসছি।
হাঁড়িতে তো বেশি ভাত নাই, ওকে দিলে আমার হবে না, আমি খেলে ওর হবে না, ওকে দিয়ে দিই।
কই গো, হাত মুখ ধুয়ে তো বসে আছি, তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসো।
আ হ্যাঁ যাচ্ছি। এই নাও, খেয়ে নাও।
আচ্ছা, তুমি খেয়েছো?
তোমাকে আমার জন্য চিন্তা করতে হবে না, আমার ভাত হাঁড়িতে আছে।
তুমি আমাকে মিথ্যে কথা বলছো, আমি সব জানি। হাঁড়িতে ভাত নাই তা। আসো, আমরা দুজন মিলেই এই ভাতগুলা খাই।
মোড়ল মশাই, আপনার সাথে তো আমার কিছু দরকার ছিল।
দরকার ছিল? তা কি দরকার বল?
মোড়ল মশাই, আমার খুবই টাকার দরকার, তাই আপনার কাছে এসেছি।
ও টাকার দরকার, টাকা নিবি তা সাথে কিছু এনেছিস?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, এনেছি। আমার বউয়ের এক জোড়া কানের এনেছি।
বাবা বেশ ভালো করেছিস। তা কই দে কানেরটা। তা কত টাকা নিবি?
ওই তিন হাজার টাকা মতন নিব মোড়ল মশাই।
তা বেশ বেশ, একটু দাঁড়া, আমি টাকাটা আনছি। এই নে টাকা। আর শোন, সময় মতো সুদ সমেত টাকাটা ফেরত দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আমি ঠিক টাইমে সুদ সহ টাকাগুলো সব ফিরিয়ে দিব।
যা তাহলে।
তানিয়া, আমার জামাটা দাও তো।
দাঁড়াও দাঁড়াও আসছি। জামাটা তো অনেকখানি ছিঁড়ে গেছে, আর এই জামাই বা কতদিন চালাবে, আমাকে কিছু একটা করতে হবে।
কই গো, কতক্ষণ লাগছে? আমার আবার কাজে দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও আসছি। এই নাও জামা।
তাহলে আমি এখন যাই।
যাই বলো না, বলো আসছি।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আচ্ছা আসো।
এ কি দুখুর বউ আমার বাড়িতে?
হ্যাঁ মোড়ল মশাই, আমি একটা বড় বিপদে পড়ে আপনার বাড়ি এসেছি।
বিপদ? তা কি বিপদ?
মোড়ল মশাই, আমাকে কিছু টাকা দিতে পারবেন? আমার খুবই দরকার ছিল।
টাকা নেবে? তা কিসের জন্য টাকা নেবে?
সে কিছু না, আমার খুবই দরকার ছিল।
ঠিক আছে, টাকা তো আমি এমনি দিই না, তার জন্য আমাকে কিছু দিতে হবে।
আমার কাছে তো দেওয়ার মতো কিছু নেই। এই নাকমাছিটা আপনি রাখেন, দিয়ে আমাকে টাকা দেন।
কই দেখি দেখি নাকমাছিটা। এইটুকু নাকমাছি, এতে ক টাকা দিব?
হাজার টাকা মতো দিলেই হবে।
কি বললে? এ পিঁপড়ের মতো নাকমাছি হাজার টাকা নেবে? পাঁচশো টাকা দিতে পারবো, নিলে নাও, না নিলে চলে যাও।
ঠিক আছে, তাই দেন।
এ নাও টাকা।
তাহলে আমি আসছি।
ঠিক আছে এসো।
কই গো, কোথায় গেলা?
আসছি আসছি। তুমি চলে এসেছো, একটু তোমার চোখটা বন্ধ করো না।
চোখ বন্ধ করব? কিসের জন্য চোখ বন্ধ করব?
আরে তুমি চোখটা বন্ধ করো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? আচ্ছা ঠিক আছে, বন্ধ করছি।
আমি না বলা পর্যন্ত কিন্তু তুমি চোখ খুলবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, খুলবো না। কই দেখি কি সারপ্রাইজ আছে।
আমি জানি তুমি চোখ খুলবে, তা চোখ বন্ধ করো বলছি।
আচ্ছা বাবা চোখ বন্ধ করছি। এতক্ষণ চোখ ধরে থাকলে তো আমার চোখটা ব্যথা হয়ে যাবে।
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ট্যান ট্যান, এবার চোখটা খুলো।
এ কি, তুমি এ জামা কোথায় পেলে?
এই জামাটা তোমার জন্য কিনে এনেছি।
বাহ, জামাটা তো বেশ সুন্দর। আচ্ছা তুমি টাকা কোথায় পেলে?
ও আমি কোথায় টাকা পেলাম তোমাকে জানতে হবে না, আগে তুমি বলো জামাটা তোমার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ পছন্দ তো হয়েছে, কিন্তু তোমার নাকমাছিটা কই?
আ নাকমাছিটা? উম তাই তো, কোথাও পড়ে গেছে মনে হয়।
এ তুমিও না কিচ্ছু জিনিস সামলে চলতে পারো না।
আমি কি করব পড়ে গেলে?
ঠিক আছে ঘরে চলো।
ম্যাডাম, এখানে আপনার একটা সই লাগবে, সইটা করে দেন।
সই লাগবে? কিসের জন্য সই লাগবে?
ম্যাডাম আপনারা না ভুলো মন, স্টাফদেরকে সব স্যালারি দিতে হবে না।
ও তাই তো, আমি তো ভুলে গেছি। ঠিক আছে মর্জিনা, সব স্টাফকে তুমি ঠিকঠাকভাবে স্যালারিগুলো দিয়ে দিবে।
আচ্ছা ম্যাডাম, দিয়ে দিব। ম্যাডাম, একটা ছোট মুখে বড় কথা বলবো?
হ্যাঁ বলো।
ম্যাডাম, স্যার আমাকে বলছিল আপনার বিয়ের কথা, আপনি কি আর বিয়ে করবেন না?
হুম, বিয়ে না? মর্জিনা, তুমি তো আমার ব্যাকগ্রাউন্ডের কথা সবই জানো, আবার বিয়ের কথা তুলছো?
স্যার বলছিল তো, সেই জন্যই আপনাকে কথাটা বললাম। আপনি যদি বিয়েটা করতেন না তাহলে স্যার একটু নিশ্চিন্তে থাকতো।
না না, আমি আর সংসার জীবন জড়াতে চাই না। তোমার স্যারকে বলে দিও আমি আর বিয়ে করব না।
ঠিক আছে ম্যাডাম, আমি স্যারকে বলে দেব। আর হ্যাঁ ম্যাডাম, গ্রামে যে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে সেই ফ্ল্যাটটা কি দেখতে যাবেন না?
ঠিক আছে, একদিন সময় পেলে যাব।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে, আসো।
তানিয়া, আমাকে এক গ্লাস পানি দাও তো, গলাটা না বড্ড শুকে গেছে।
তুমি এসে গেছো, দাঁড়াও আমি তোমাকে পানি দিচ্ছি। তুমি বসো, পানি নেই, পানি আমি এনে দিচ্ছি।
আমার পাগলি, তরকারিটা যে পুড়ে যাবে সে বুদ্ধিটাও নাই, তরকারিটা থুয়ে চলে গেল।
এ কি, তুমি রান্না করছো কেন?
কেন, আমি রান্না করতে পারি না? তুমি চুপচাপ বসো, আজকে তোমাকে আমি রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, তুমি রান্না করো, তাহলে আমি ঘরগুলো গুছাই গা।
ঠিক আছে, যাও। কি ব্যাপার, এভাবে ভাতের থাল কেড়ে নিলে কেন?
তোমার হাতের রান্না যা সুন্দর হয়েছে না, আমি সব খেয়ে নেব, তোমাকে আজকে খেতেই দেব না।
তুমি খাবে আর আমাকে খেতে দিবে না? আমার কি খিদে লাগেনি বুঝি?
ও লাগুক, আজকে দিনটা তুমি সহ্য করো। দরকার হয় বাড়িতে দুটো শুকনো মুড়ি আছে, ওই আজকে দিনটা তুমি খাবে। দাঁড়াও, মুড়িগুলো তোমাকে এনে দিই।
দেখি আমার রান্নার আজকে কেমন স্বাদ হয়েছে।
কি হলো, কি হলো তোমার, কি হলো?
তরকারিতে এত লবণ আর এতই ঝাল, তাই তুমি খেয়ে নিলে।
তোমাকে আমি বারণ করলাম না ও খাবার খেতে? আর আমি তো জানি তুমি ঝাল লবণ খেতে পারো না, তা তোমার কষ্ট হবে বলেই তো আমি তোমাকে খেতে বারণ করেছিলাম।
কিন্তু তুমি যে খেলে, তোমার কি কষ্ট হয়নি?
কষ্ট? তুমি আমাকে ভালোবেসে রান্না করে দিলে, আর আমি ওই রান্না খাবো না? তুমি যদি বিষ রান্না করে দাও না, তাও আমি অমৃত মনে করে খেয়ে নেব।
তানিয়া, তুমি আমাকে এত বিশ্বাস করো?
শুধু কি বিশ্বাস, তুমি আমার জীবনের আশা, ভরসা, ভালোবাসা সবকিছুই তুমি আমার। আর আমি আমি যে তোমাকে নিজের চেয়েও বেশি বিশ্বাস করি।
তুমি আমাকে এতই ভালোবাসো, আমিও না তোমাকে অনেক ভালোবাসি। তোমার যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি বাঁচবো না।
ও কথা বলো না তুমি, তুমি আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না তো?
না না, আমি তোমাকে কোনোদিনই ছেড়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি আবার রান্না করতে গেলাম, এই খাবার তুমি তো আবার খেতে পারবে না।
বেশ, তাহলে তুমি রান্না করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে, যাও।
কি হলো ড্রাইভার, গাড়িটা সারা হবে না সারা হবে না?
ম্যাডাম, গাড়ির কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। আর আশেপাশে তো একটা বাড়িও দেখতে পাচ্ছি না, আর গ্যারেজও দেখতে পাচ্ছি না। এখন তো বিপদে পড়ে গেলাম।
ম্যাডাম এখন কি করবেন?
কি করব কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা, গ্রামটা আর কত দূর?
ম্যাডাম আমার যতটা আইডিয়া গ্রামটা মনে হয় আর পাঁচ কিলোমিটার হবে।
হুম, আচ্ছা বিপদে পড়লাম, এখন তো কাউকে দেখতেও পাচ্ছি না।
ম্যাডাম ওই তো একজন আসছে, ওকে ডেকে জিজ্ঞাসা করুন আশেপাশে গ্যারেজ আছে কিনা।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। এই যে একটু শুনবেন?
হ্যাঁ, কিছু বলছেন আমাকে?
বলছি আশেপাশে কি কোনো গ্যারেজ আছে? আমার গাড়িটা না খারাপ হয়ে গেছে।
না, আশেপাশে তো গ্যারেজ নেই। কেন, গাড়ির কি হয়েছে?
জানি না, হঠাৎ করে বন্ধ হয়ে গেল আর স্টার্ট নিচ্ছে না।
ম্যাডাম, আপনি যদি কিছু না মনে করেন গাড়িটা কি আমি একটু দেখতে পারি?
আপনি কি গাড়ি সারতে পারবেন? ঠিক আছে দেখেন।
আপনি ভেতরে যান। এবার স্টার্ট দেন দেখি। লেন ম্যাডাম, আপনার গাড়ি স্টার্ট হয়ে গেছে।
বাহ, আপনি মেকানিক নাকি?
না না, মেকানিক হতে যাব কেন?
তাহলে গাড়িটা সারলেন কি করে?
ম্যাডাম, গাড়ি সারলাম, আমি অনেক দূর পড়াশোনা করেছি, আর গ্যারেজে বসে থেকে থেকে না একটু একটু শিখেছি।
তা বেশ, কাজকাম কি করেন আপনি?
কাজকাম বলতে গেলে ম্যাডাম, মাঠে কার্টুন চাষবাস করি।
কি এত সুন্দর হ্যান্ডসাম ছেলে, আবার পড়াশোনাও জানে, সে আবার মাঠে চাষবাস করে? ঠিক আছে, কার্ডটা আপনি রাখেন, কালকে আমার সাথে অফিসে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ড্রাইভার চলো, আমার আবার দেরি হয়ে যাচ্ছে। আর আপনি কালকে আমার সাথে অবশ্যই দেখা করবেন।
ম্যাডাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি কথা?
ছেলেটা খুবই হ্যান্ডসাম আছে বলেন।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ছেলেটা খুবই হ্যান্ডসাম আছে।
তাহলে ম্যাডাম একটা কাজ করেন, ছেলেটাকে আপনি বিয়ে করে ফেলেন।
তুমি এসব কথা বাদ দিবে, চুপচাপ চলো।
ঠিক আছে ম্যাডাম, তাই যাচ্ছি।
ম্যাডাম, ভেতরে আসতে পারি?
আরে আসো আসো, তোমার জন্য তো আমি অপেক্ষা করছিলাম। এখানে বসো। তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো এখানে?
না না ম্যাডাম, আসতে কোনো অসুবিধা হয়নি। তা ম্যাডাম, আপনি আমাকে চাকরি না কি দেবো বলেছিলেন যে?
আরে হ্যাঁ হ্যাঁ, চাকরি দেবো, তুমিও তো টেনশন নিচ্ছ কেন? অফিসে কথা না বলে চলো আমরা দুজন রেস্টুরেন্টে গিয়ে বসে কথা বলি।
কিন্তু ম্যাডাম,
কোনো কিন্তু নয়, চলো তো।
কি গো, তুমি এতক্ষণ কোথায় ছিলা?
আমি একটা কোম্পানিতে চাকরি পাবো বলে গিয়েছিলাম।
কি বলছো গো, তারপরে কি হলো, চাকরি পেলে?
হ্যাঁ, চাকরি তো পেয়েছি।
ঠিক আছে, এসব কথা তোমার পরে শুনবো, চলো খাবে চলো।
আমি আর খাবো না, আমি রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি। তুমি যদি না খাও তাহলে তুমি খেয়ে নাও।
তোমাকে ছাড়া কখনো আমি একা খেয়েছি?
তানিয়া, তানিয়া, কই খাবার হয়েছে? আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তো, একটা কাজও ঠিকঠাকভাবে করতে পারে না। আচ্ছা, তোমার কবে হুঁশ হবে বলো তো? অফিসে দেরি হয়ে যাচ্ছে, এখনো ঠিকঠাকভাবে খাবারটাই রেডি করতে পারোনি।
আর একটু দাঁড়াও, হয়ে গেছে।
থাক, তোমাকে আর খাবার করতে হবে না, আমি চলে গেলাম।
কই খাবারটা নাও। তুমি খাবারটা না নিয়ে চলে গেলে।
কি ব্যাপার, আজকে আমার বাবুর মন খারাপ কেন?
আর বলো না, ওই বউকে নিয়ে না খুবই জ্বালায় আছি আমি। সকালবেলায় যে ঠিকঠাকভাবে খাবার করবে সেটাও করে না।
তোমাকে তো বলছি ওই বউকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করো, তুমি তো সেটা করছো না।
এবার মনে হয় তাই করতে হবে, ওকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়েটা করতে হবে।
তুমি তো আমাকে এক বছর থেকে বলছো ওকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করব, সেটা তো তুমি করছো না।
এ এবার সত্যি বলছি, আমি তোমাকে বিয়ে করব, তোমাকে আমি কথা দিলাম।
সত্যি বলছো? এবার বিয়েটা করবে তো?
হ্যাঁ, সত্যি বলছি।
চলো এখানে দাঁড়িয়ে না থেকে আমরা দুজন পাবে যাই, আজ সারাদিন আমরা দুজন মস্তি করব।
আচ্ছা তাই চলো।
কি গো, এত লেট করে বাড়ি ফিরলে যে?
আমি একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, এখন আমাকে বকায় না, আমার ঘুম আসছে।
কিছু খাবে না তুমি?
বললাম তো আমি এক বন্ধুর বাড়িতে গিয়ে খেয়ে এসেছি, এখন খাবো না, সরে যাও এখান থেকে।
তানিয়া, তানিয়া কোথায় গেলে? এটা আবার কি?
আজ দু বছর আগে তুমি না আমায় কতই না ভালোবাসতে, জানি না তোমার কি হয়েছে। যেদিন থেকে চাকরি পেয়েছো সেই দিন থেকে তুমি আমাকে আর ভালোবাসো না। আমি বুঝতে পারছি তোমার জীবনে আমি আর নেই, অন্য কেউ আছে। আগে যদি আমি না খেতাম তুমি আমাকে জোর করে খাইয়ে দিতে, এখন আমি খেয়েছি কি সেটাও তুমি আমাকে জিজ্ঞাসা করো না। তুমি আজ্ঞা থেকে অনেক পাল্টে গেছো। আমি চাই না আমার জন্য তোমার কিছু অসুবিধা হোক। আগে যেভাবে তোমাকে আমি ভালোবাসতাম সেইভাবে আমি সারা জীবন ভালোবেসে যাব। আমি সকল সময় তোমার ভালো চেয়েছি, কিন্তু কখনো ভাবিনি তোমার ভালোর জন্য আমাকে তোমার কাছ থেকে চলে যেতে হবে। তুমি ভালো থেকো। ইতি তোমার তানিয়া।
এইভাবে আমার জীবনের গল্পটা শেষ হয়ে গেল। তানিয়া যে আমাকে ছেড়ে কোথায় গিয়েছে আমি জানি না, তবে আমার বিশ্বাস তানিয়া একদিন ঠিক আমার কাছে ফিরে আসবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, মিথ্যা ভালোবাসায় কেউ জড়াবেন না। গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একখান কমেন্ট করবেন, আমার আর কিচ্ছু চাই না।